নমস্কার, KUHU'S DAIRY-তে সকলকে স্বাগত। আজ রেসিপিতে রয়েছে চিকেন বিরিয়ানি। তার জন্য প্রথমে আমাদের চিকেনটাকে আদা, জিরে, পেঁয়াজ, রসুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এর মধ্যেই আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, তারপরে দেব হলুদ ও পরিমাণ মতো নুন। এগুলোকে একসঙ্গে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এরপরে কি করব, তেল গরম হলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে বেরেস্তা তৈরি করে নেব। দেখো কত সুন্দর বেরেস্তাটা তৈরি হয়েছে। এবার ওই তেলেই সিদ্ধ করে রাখা আলু নুন হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার কি করতে হবে, যে ম্যারিনেট করা চিকেন সেটাকে আমরা ফিফটি পারসেন্ট রান্না করে নেব। সেটা কেমন করে করব, ঢাকা দিয়ে দিয়ে। দেখো আমি কত সুন্দর ঢাকা দিয়ে দিয়ে করেছি। আর এই যে সুন্দর তেল ছেড়ে দিয়েছে না, এই তেলটাকে আমি একটা বাটিতে তুলে রেখেছি, সেটা আমি পরে কাজে লাগাবো, তোমাদেরকে দেখাবো তখন। এবার চিকেনটা আমাদের ফিফটি পারসেন্ট রান্না হয়ে গেছে। এর মধ্যে আমরা মিলিয়ে দেব কি, বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলা দিলে চিকেনের টেস্টটা আরও অন্যরকম খেতে লাগে। তো এভাবে আমি চিকেনটাকে রান্না করে রেখে দিয়েছি। এরপর আমরা কি করব, ভাত। ফুটন্ত জলের মধ্যে তেজপাতা, নুন, প্রয়োজন মতো তেল দিয়ে ভাতটাকে রান্না করে রেখেছি। এবার আমাদের সাজানোর পালা। একটা বড় পাত্রের মধ্যে আমি ওই রান্না করা চিকেনগুলো প্রথমে সাজিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি ভাত। এই ভাতের উপরেই কিছুটা আলু, বেরেস্তা, বিরিয়ানির মশলা, সামান্য নুন, তারপরে দিয়েছি আবারও ভাতের লেয়ার। এর উপরে ডিম, আলু, বিরিয়ানির মশলা, ঘি, স্বাদ মতো নুন। এর মধ্যে আমি দিয়েছি এবার গোলাপ জল ও মিঠা আতর। তারপরে আমি ওই যে মাংসতে তেলটা তুলে রেখেছিলাম, সেই তেলটা আমি এর মধ্যে অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বিরিয়ানিটা দমে আমি বসিয়ে রেখেছিলাম। এবার আমাদের বিরিয়ানি সম্পূর্ণ রেডি। দেখো কত সুন্দর হয়েছে এই বিরিয়ানিটা দেখতে। আমাদের বাড়িতে যারা যারা অতিথি এসেছিল তাদের তো সবারই খুব পছন্দ হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।